বিয়ে করলে যদি আমাকে বকে, আমি শুনেছি ওরা একটু বেশি মারপিট করে থাকে আসলে বিয়ের জন্য I guess আমি। আর বাইরে বলতে গেলে আমার বগুড়া, উত্তরবঙ্গের ছেলেদের ভীষণ পছন্দ। কি আমি জানি না, বাট আমি শুনেছি নোয়াখালীর ছেলেরা খুব বউ পাগল হয়, তো নোয়াখালী আমার মনে হয় ভালো। মনে হবে আমি একটা পরিবারের দায়িত্ব নিতে পারবো, একটা মেয়ের দায়িত্ব নিতে পারবো, এবং আমার এখন মনে হয় যে আমি দায়িত্বশীল হয়ে দাঁড়িয়েছি, তখন একটা ছেলের বিয়ের স্টেপ নেওয়া উচিত। এবং যখন একটা ছেলে মনে করবে আমি ইনাফ ম্যাচিওর একটা মেয়েকে সম্মান করার জন্য, তখন একটা ছেলের বিয়ের স্টেপ নেওয়া উচিত। ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আমরা জানি আমাদের ভাগ্য চল্লিশ হাজার বছর আগে থেকেই লিখায়িত আছে এবং লিখিত, যেটা দুয়া দ্বারা পরিবর্তন করা যায়। যদি খুব কষ্টে থাকো দুয়া করো, দুয়া করলে আল্লাহ পাক অবশ্যই সফল সফলতার দিকে নিয়ে যায়। আচ্ছা, ভেবে আমার ভালোবাসার মানুষকেই চাইবো। আমি চাইবো যদি আমাদের কখনো বিচ্ছেদ আসে, আমি যেন সেই বিচ্ছেদে আমার ভালোবাসার মানুষকে, আমাকে ভুল টুল করলে আমি কেঁদে দেবো, আমি খুব ইমোশনাল। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া ভালো, মাশাআল্লাহ ভীষণই ভালো, বাট বা ব্যাখ্যায়িত করলে ভালোভাবে নেয় এবং সুন্দর কথায় আখ্যায়িত করে, তখন শুনতে ভালো লাগে এবং ইন্সপায়ার হই আরও ভালো কাজ করার জন্য। বা আমার মন্তব্যগুলো কারো কাছে ভালো লাগলে বিষয়টা আমার, এটা সবারই ভালো লাগে, কারো কথা যদি কারো পছন্দ হয়। আমারও দিকে যাচ্ছি এবং ব্র্যান্ডিংসগুলো বেশি ধরছি, ব্র্যান্ডগুলো বেশি ধরছি, তো ব্র্যান্ডের সঙ্গে যুক্ত আছি। প্লাস আমি রিসেন্ট হোস্টিং এবং অ্যাঙ্কারিংয়ের প্রতি খুব বেশি ঝুঁকে পড়েছি, এই বিষয়টা নিয়ে আমি একটু ব্যস্ত থাকতে চাচ্ছি আপাতত। সিনেমা নিয়ে কোনো প্ল্যান নেই করছি। এবং শুরুতেই যেন আমার কোনো বোল্ড ক্যারেক্টারে একদম ঢুকতে না হয়, যার জন্য আমি প্ল্যান করছি নব্বই দশকের কিছু আনি বা নব্বই দশকের একটা ছোঁয়া দর্শক পাক, সেই প্ল্যানটাই আপাতত চলছে। হিট হবে পুরোটাই মেকার্সদের উপর ডিপেন্ড করে, গল্প যে লেখে, মানে আমরা ক্যামেরাতে শুধু অ্যাক্ট করি, কিন্তু পেছনকার মানুষ যারা থাকে মূলত তারাই আমাদের ফেমাস করে তোলে, তারাই আমাদের বড় করে তোলে। তো আমাদের মনে হয় না, আমার মনে হয় না আমাদের এখানটায় কোনো হাত থাকে, আমরা শুধু ফেস দিয়ে অ্যাক্টিং করি, ব্যাকগ্রাউন্ডে যারা থাকে এরাই আসল লিজেন্ড বলে আমি মনে করি। শুরুতে এসছে বা দাদি, দাদি অনেক সুন্দর করে কথা বলতো, আমার বাবার ফ্যামিলি সকলে ভীষণই মিষ্টি করে কথা বলে এবং বাচিক শিল্পের ওপর আমার পরিবার খুব বেশি ফোকাস দিয়ে থাকে এবং সকলকে সম্মানের সঙ্গে শ্রদ্ধা করতে বলে, যার জন্য ছোটবেলা থেকে এটা আসলে আমার চলে এসেছে।